কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। স্কুল বন্ধ থাকলেও আমি খুব একটা বেলা করি না, কারণ বেলা করলে না কাজের ধারাটা বজায় রাখা যায় না। কাজের তো একটা নিয়ম নীতি, সবাই কিন্তু আমরা মোটামুটি একটা পরিকল্পনা করেই কাজ করি। আর পরিকল্পনা করে কাজ না করলে সেই কাজগুলা সারাদিন যে আমার বা আপনার পিছু ছাড়বে না, সেটা যদি মাথায় নিয়ে কাজ করা যায়, সেই কাজগুলাই কিন্তু আপনি বা আমি সারাদিন সুন্দর একটা সময়ের মধ্যে বা সুন্দরভাবে শেষ করতে পারবো। ওই কথাগুলো মাথায় রেখে যদি কাজ করা যায়, ছোট ছোট কিছু অভ্যেস গড়ে তুলতে পারলেই কাজগুলা নিখুঁত এবং সুন্দরভাবে করা যায়। ডিমের একটা ঝোল করে নিলাম। আগের দিনের একটু সয়াবিন, আলু, বেগুনের তরকারি ছিল, সেটা একসাথে মিশিয়ে আমি এটাকে কাজে লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে ওই তরকারি আর ডিমের তরকারিটা একসাথে করে নিলাম। অফ ক্যামেরাই করলাম, কারণ সব কিছু একসাথে একই ভিডিওতে রেকর্ড করা খুব কষ্টও হয়ে যায়। তাছাড়া এগুলো আমাদের রেগুলার কাজকর্ম, আপনারাও করেন, আমিও করি। আর আমার মেয়েটা জীবনের প্রথম আজকে এসে আমাকে আবদার করলো, মা আমি একটু রুটি ভাজি। তো একবার দুইবার দেখাই দেওয়ার পরে খুব সুন্দর করেই ও টেকনিক এত বেশি ফলো করতে পারে, না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আমার মনে হয় এখন সব বাচ্চারাই অনেক বেশি অ্যাডভান্স। একটু একটু ভয় পায় রুটিটা যখন উল্টে দিতে হয় সেই সময়টাতে ভয় পায়, কারণ একদম কচি হাত তো গরম লাগে। ওর বাবাও আসছিল ভাজার জন্য, বলল আজকে আমাকে একটু করতে দাও। বাবা মেয়ে দুজনে মিলেই করলো। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গেলাম একটু বাজারে। অনেক দিন ধরেই আমার একটু বাজারে, অর্থাৎ মাছ বাজার, মাংস বাজার যে জায়গায়, এই এরিয়াতে আসার পরে মাছ বাজারে 2 বছরের ভেতরে একবারও যাওয়া হয়নি। বাজারটা কেমন সেটাও পর্যন্ত জানি না। ইদানিং কথার বাবার বাজার আমার একটু কেমন জানি অপছন্দ লাগে, যার কারণে আমিও কয়েকদিন ধরেই বলছিলাম যে আমার মনে হয় একটু সাথে যেতে পারলে ভালো হতো। তো আমি না, আপনারা জানেন অনেক ভিডিওতেই বলছি, আমার বড় মাছ খেতে একদমই ভালো লাগে না। আমি সব গুঁড়া মাছই নিলাম, দুই পদের, সব বলতে দুই পদেরই নিলাম, কারণ কাটার তো একটা ব্যাপার থাকে, আমি একা হাতে করব সব কিছু, যার কারণে অল্প করেই নিলাম। বাচ্চাদের জন্য তো একটা বড় মাছ নিতেই হয়, যদিও আমার দুইটা বাচ্চাই গুঁড়া মাছ খেতে অনেক বেশি পছন্দই করে। তো যাই হোক, মাছ টাছ, শুটকি, ডিম যা যা দরকার ছিল সেগুলা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর ছেলে মানুষরা না দেখবেন অনেক কিছু পছন্দসই বাজারে আছে, তারপরেও তাদের চোখে পড়ে না। যদি বলি ওইটা নিয়ে আসতে আমার পছন্দ মতো কিছু, কথার বাবা বা পুরুষ মানুষরা দেখবেন তারা চোখের সামনে একদম বরাবর ধাক্কা লাগলেও সেই জিনিসটা চোখে দেখে না। এটাই মনে হয় পুরুষ মানুষদের বৈশিষ্ট্য। তো যে জিনিসগুলো আমি প্রতিনিয়ত ক্যাচ ক্যাচ করতে থাকি যে ওইটা আনলে কি হয়, ওইটা আনলে খেতে ভালো লাগতো, দেখা যায় কথার বাবা বলে কি এগুলা নাই। আমি বাজারে যাওয়ার পর দেখলাম যে সবই আছে আমি যেগুলা চাই। এমনিতেও বাজারটা আমার একটু দেখার ইচ্ছা ছিল, বাজারটা কত দূর, কেমন পরিবেশ। তো পরিবেশ খুব একটা পছন্দ হয়নি, কিছু তো করার নাই, আমার মন মতো তো আর বাজারের পরিবেশ হবে না। খুব ছোট্ট মতন একটা বাজার, অল্প জায়গা, তেমন বেশি জায়গাও নাই। আর পরিবেশ এমনিতেও দেখবেন মাছ মাংসর বাজার না, আমরা তো ওই সুপার শপ থেকে বাজার করি না, আমার ভালো লাগে না সুপার শপের জিনিসপত্র একটু পচা মতন, নষ্ট মতন। অনেকবারই এরকম হয়েছে আমার সাথে, সুপার শপ থেকে আনার পরে দেখলাম যে মাংস বা মাছ পচা, যার কারণে আমি আর সুপার শপে যাই না। আর এইভাবে ঘুরে ঘুরে বাজার করতে আমার অনেক বেশি ভালো লাগে। একটু লটকনও কথার বাবাকে বলছিলাম আনার জন্য, আমি খাই, অন্য কেউ খায় না, আমার খেতে ভালো লাগে। কথা একদমই টক খেতে পারে না, লবণ, চিনি, তারপরে একটু মরিচ, শুকনো মরিচ গুঁড়ো করে শেষের দিকে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিছিলাম সুন্দর একটা গন্ধ ওঠার জন্য, তাছাড়া খেতেও ভালো লাগে। আর আমি মাখার সময় অল্প পরিমাণ চিনি ব্যবহার করছি, তাছাড়া লটকনগুলোও যথেষ্ট পরিমাণ মিষ্টি ছিল। সব কিছু মিলিয়ে মাখাটা ভালো হয়েছে খেতে। তবে আমি যখন ট্রাই করলাম আমার কাছে একটু লবণটা বেশি মনে হলো। বাজারগুলো আমি এক সাইড করে রেখে দিয়েছিলাম, আগে লটকনটা মেখে তারপরে সবাইকে দিয়ে দিলাম। আমার এই ভিডিও ফুটেজগুলো যথেষ্ট আগের, ওই যে দেশে যখন একদম অস্থিতিশীল অবস্থা ছিল, সবাই বসে এক রুমে টিভি দেখছে, অর্থাৎ খবর দেখছে, সেইখানেই লটকন দিয়ে আসলাম। এবার মাছগুলো কেটে নেব। আর বাজারে যাওয়ার আগেই আমি দুপুরের সমস্ত রান্নার জোগাড়গুলা মাকে করে দিছিলাম, কারণ আমি জানতাম আসতেও দেরি হবে, বাজারে গেলে একটু দেরি হয়। তাছাড়া যাওয়ার আগে মনস্থির করে গেছিলাম গুঁড়া মাছ আনবো। তো সবটা যেহেতু আমাকে একা ম্যানেজ করতে হবে, মাছ কাটা, ধোয়া, বাছা এবং সেগুলাকে ফ্রিজ করা, রান্না এসে যদি আমি এগুলা জোগাড় যন্ত্র করতে যাই অনেকটা দেরি হয়ে যেত। এবার মাছগুলা কেটে নেব। আর মাছ কিন্তু আমি খুব কম করেই আনছি, কারণ একলা হাতে কাটবো তো, গুঁড়া মাছ খুব একটা তাজা হয় না, তো তাড়াতাড়ি যতটা সম্ভব কেটে নেওয়া যায়। আর টাটকা মাছের পেট এমনিতেই একটু নরম নরম হয়। সব কিছু মিলিয়ে বিবেচনা করে যেভাবে বুদ্ধি করে কাজ করলে আমার জন্য ভালো হবে, সময় সুযোগ সব কিছু কাজে লাগানো যাবে, সেইভাবেই কাজগুলো করার চেষ্টা করি। যাই হোক, মাছগুলো আমি কেটে আগে তাড়াতাড়ি ফ্রিজে উঠাই, তারপরে অন্যান্য কাজ করব। রান্না কিন্তু বেশিরভাগটাই মা কমপ্লিট করবে, আর শেষের দিকে হয়তো এরকমটাই হয় আমাদের ঘরে, বেশিরভাগ রান্নাটা মা কমপ্লিট করে, একটা বা দুইটা আইটেম যেগুলা মা করে না বা অনেক সময় বলি তোমার করার দরকার নাই, আমি করব, সেইগুলো আমি করি। তো একটা মাছ ছুলতে দেখেন এটার আঁশ ছাড়াতে কতটা সময় লাগে, একটু একদম নর্মাল করে দেখালাম। পুরাটা ভিডিও বা মাছের বাজারের যে অংশটা পুরাটাই ফাস্ট করে দিচ্ছি। একটা মাছ ছিলতে এবং প্রসেস করতে যদি এইটুকু সময় লাগে, বাকি বাদ দুইটা আইটেমের মাছ কাটতে আমার কতটা সময় লাগলো, প্রায় 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো লেগে গেল। তাছাড়া আমার ব্যাক পেইন আছে, এত বেশি কোমর ব্যথা হয়, বেশি সময় তো বসে থাকতেই পারি না। মা গো বাবা গো একটু পরে পরে আ উ এরকম শব্দ মুখ দিয়ে বের হতেই থাকে, কারণ ভীষণ পরিমাণের কষ্ট হয় পেছন দিকে। মাছ কাটতে তো খুব একটা কম সময় লাগে না, দুইজন হলে কিন্তু কথা বলতে বলতে কাজ করলে কাজও তাড়াতাড়ি হয়, আর একলা যে প্রেশারটা সেটা তো হয় না। মাছগুলো আমি অফ ক্যামেরায় একদম ভালো মতন ধুয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাবে, না হলে অনেক সময় মেমোরি ফুল হয়ে যায়। তো অফ ক্যামেরায় খুব ভালো করে যে ধুয়ে প্যাকেট করে আমি আমার দরকার মতো প্যাকেট একদম যা যতটুকু লাগবে রান্নার সময় সেইভাবেই প্যাকেট করে রেখে দিলাম। মাছ কিন্তু বেশি না, 2 পোটলা জাটকা আর 2 পোটলা পুঁটি মাছ। আর উপরে যে আরেকটা প্যাকেট দেখলেন আপনারা, ওইটাতে কয়েকটা সরপুঁটি আছে আগের, ওই জন্যে উপর দিকে রেখে দিলাম, না হলে আবার ওইটা দেরি হয়ে গেলে খেতে যদি দেরি হয়, অর্থাৎ ওইটাকে আগে রান্না করার জন্য উপরে রাখলাম, না হলে আবার একটু গন্ধ মতন হয়ে যায়, গন্ধ হলে আবার খেতে ভালো লাগে না। গলায় না কিছু একটা প্রবলেম হয়েছে, বারবার ভয়েস কেটে দিতে হইতেছে, বারবার গলা আটকে যায়। আমাদের ঘরে প্রত্যেকের ঘরে এরকম অর্গানাইজার বক্সগুলো থাকে, এটার উপরের যে ঢাকনা, এই দুইটা ঢাকনা আমি নিয়ে আসলাম রুই মাছটা সংগ্রহ করার জন্য, কারণ পরবর্তীতে এগুলো আমি আলাদা করে ফেলবো। প্রিভিয়াস একটা ভিডিওতে বলছিলাম আমার ফ্রিজটা খুব একটা বড় না, যার কারণে আলাদা আলাদাভাবে মাছ বিছিয়ে যে সংরক্ষণ করা সেটা করতে পারি না। গোলাপি রঙের যে উপরের ঢাকনাটা সেটা একটু ছোট এবং অ্যাশ কালারেরটা একটু বড়, যার কারণে পরবর্তীতে আবার আমি উদল বদল করে রাখলাম। আর মাছ কাটার সময় বুঝতেই পারিনি এই আঘাতটা হয়তো খুব বড় দেখা যায় না, তবে আমার এত বেশি জ্বালাপোড়া করতেছিল, কিভাবে কি হয়েছে বুঝতেই পারি নাই। খালি মনে হইতেছিল হাতের কোনো জায়গায় অনেক বেশি জ্বালাপোড়া হইতেছে, খুঁজেও পাইতেছিলাম না। তারপরে খুঁজে বের করে দেখলাম এখানে কেমনে যে কাটলো আমি বুঝতে পারিনি। মাছের হয়তো কোনো কাটা টাটা, ওই যে রুই মাছটা কাটলাম না, রুই মাছের মাথা এবং চাপার যে অংশগুলো সেগুলো তো একটু ধারালো হয় এবং শক্ত হয়। তারপরে খুঁজে বের করে একটু স্যাভলন ক্রিম লাগিয়ে দিলাম। আর এই যে পুটলাটা, এটাতে হচ্ছে মাছের যাবতীয় ময়লা, কারণ আমার বাসায় সকালবেলাতেই ময়লাটা ডাস্টবিনের নিচে চলে যায়, যার কারণে বেশিরভাগই আমি ময়লাগুলা এরকম 4-5টা পলিতে সুন্দর করে র্যাপ করে ডিপ ফ্রিজেই রেখে দেই। পরের দিন বের করলে এটাতে গন্ধও হয় না, বেশ ভালো একটা উপকার পাওয়া যায়। আর বটিটা আগে কিন্তু আমি ভালো করে মাছের আঁশ, তারপরে নোংরা সব কিছু ছাড়িয়ে তারপরে একটা পলিথিনের সাহায্যে আগে ধুয়ে নিছি। তাই ওই পলিথিনটা কিন্তু আমি ফেলে দিই। মাছ কাটার পরে বটি ধোয়ার পরে যে পলিথিন এবং যা যা ব্যবহার করা হয় সেগুলা রাখি না, কারণ একটু তেল চিটচিটেও হয় আর গন্ধ মতনও হয়। জাটকা মাছই আজকে রান্না করছি। জাটকাগুলা খুব অল্প করে ভেজে উঠাই নিছি। আমি ফোড়ন দিচ্ছি না, তবে তেলের মধ্যে অল্প পরিমাণ লবণ, জিরা, পেঁয়াজ দিয়ে ভালো মতন ফ্রাই করে বেগুন দিয়ে রান্না করব জাটকা। বেগুনটাও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। জানি না ভিডিওর এই পর্যন্ত কেউ আমার সাথে আছেন কিনা, যদি থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অবশ্যই অল অপশনে ক্লিক করে রাখতে হবে, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। জিরা আর পেঁয়াজ দিয়ে তরকারিটা ফোড়ন দিছি এবং বেগুন ভাজার সময় জিরা পেঁয়াজ দিয়ে একটু ভালো গন্ধ যাতে হয় সেই কারণে বেগুন আর পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আর আমার মতো এরকম তরকারি আলাদা করে কে কে ফোড়ন দেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আলাদা করে ফোড়ন দিলে না খুব সুন্দর গন্ধ ওঠে, খেতে অনেক বেশি ভালো হয়। আমরা বেশিরভাগই দেখা যায় একসাথে মেখে টেখে বসিয়ে দিই, ওইটার তো একটা স্বাদ আছেই। আর একদম নামানোর আগে একটু টালা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বাইরে তুমুল বৃষ্টি, সেই সাথে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ পড়ছে, যদিও ক্যামেরা ফোকাস করছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।